হ্যালো ভাই, আসসালামু আলাইকুম।
ভাই ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার বাসা তো মিরপুর,
হ্যাঁ, আমার বাসা কুষ্টিয়া মিরপুরে।
কুষ্টিয়া মিরপুরে। তো আমি আজকে যে ভিডিওটি ধারণ করছি এটা হচ্ছে যে তালের গাছ। এই লাইন দিয়ে সারি সারিবদ্ধভাবে এই তালের গাছ দেখতে পাচ্ছি। তো এই তাল গাছ মদ্দা তাল গাছ আর মেয়ে তাল গাছ।
হ্যাঁ,
এই মদ্দা তাল গাছ আর এই মেয়ে তাল গাছ কোনটা জানতেন বলতেন?
আসেন আমি দেখাই। এখানে তালের গাছ আছে, আমি দেখাচ্ছি আপনাকে, আসেন।
আচ্ছা ঠিক আছে। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা সঙ্গে থাকুন।
এই যে এইটা হচ্ছে মেয়ে তাল গাছ, যেটাতে তাল ধরে আছে।
আপনাদেরকে
হ্যাঁ হ্যাঁ, মেয়ে তাল গাছে তাল ধরে।
এই যে দেখে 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 একটু জুম করে দেখাই।
হ্যাঁ দেখান।
এই যে তাল কিন্তু ধরেছে, আপনারা লক্ষ্য করুন তাল কিন্তু ধরেছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে মেয়ে তাল গাছ, তাই তো?
মেয়ে তাল গাছ। হ্যাঁ হ্যাঁ, এটা আরো চিনতে পারবেন এমন ভাবে, এই যে এগুলা আছে না, এই যে এটা হচ্ছে তালের কাঁধ বলে এগুলাকে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই যে এই এক একটা জায়গাতে তাল ধরে থাকে, এটা তালের কাঁধ, একটা কাঁধে 15-20টা করে তাল ধরে এগুলাতে।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, আসেন আমি দেখাচ্ছি আরো।
তাহলে আমরা জানতে পারলাম মেয়ে তাল গাছকে চিনতে পারলাম, তাই তো?
আর এই যে এই গাছটা দেখান, এই যে এটা হচ্ছে পুরুষ তাল গাছ।
আচ্ছা, এটা এটা কিভাবে চিনবো?
এটা পুরুষ তাল গাছ। এই তাল গাছে কোনো তাল ধরে না, এটাতে তাল ধরে না।
আচ্ছা, কিন্তু ফুল তো মনে হচ্ছে এসেছে।
এটা হ্যাঁ, এটাতে ফুল হয় কিন্তু তাল ধরে না।
আচ্ছা
আসেন, যদি একটা ফুল পড়ে থাকে আমি আপনাকে দেখাচ্ছি, আমার সাথে আসেন।
আচ্ছা ঠিক আছে। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যেই তাল গাছের যেই আজকের যে পর্বটি আপনাদেরকে দেখাচ্ছি, এই তাল গাছ পরিচিতি, তাল গাছ পরিচিতি।
এই যে যেমন এইটা, এটা ভেঙে পড়েছে, ছোট হয়ে গেছে।
আচ্ছা,
এটা হচ্ছে তাল গাছের ফুল, যেটা হচ্ছে হ্যাঁ পুরুষ তাল গাছে হয়, কিন্তু এটাতে কোনো তাল ধরে না, তাল ফল বা তালের শ্বাস ধরে না।
এটা আচ্ছা আচ্ছা,
এই যে এই গাছ থেকে পড়েছে দেখান।
এই যে এই গাছটিতে, তাহলে এটা হচ্ছে পুরুষ, যাকে বলা হয় মদ্দা তাল গাছ।
হ্যাঁ হ্যাঁ, পুরুষ তাল গাছ, মদ্দা তাল গাছ।
আচ্ছা, মদ্দা তাল গাছ বলে খ্যাত, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তো এই গাছটিতে কোনো ফল ধরে না, তাই তো? আর আমরা যেই গাছটা এর আগেরটা দেখালাম সেটা হচ্ছে ফল ধরে, অর্থাৎ ওটা হচ্ছে নারী গাছ।
নারী গাছ।
তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে তাল গাছের যে নিচে এই যে অনেক কিন্তু তাল পড়ে রয়েছে। এই যে তাল বলতে তালের এই বাকি অংশগুলো যে ওইগুলো সব কিছু কিন্তু এখানে পড়ে রয়েছে।
এই যে যেমন এই, এটা হচ্ছে তালের কাঁধ, এই কাঁধে যে এই তালগুলো ধরে, এই তালগুলো এমন ভাবে কাঁধে ধরে থাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়ান, হ্যাঁ বলেন।
এটা হচ্ছে তালের কাঁধ, আর এই তালগুলা এগুলা খেয়ে ফেলেছে গাছ থেকে পেড়ে। তবে এগুলো এই যে কাঁধের সাথে এমন ভাবে থাকে, এগুলো হচ্ছে যেগুলা মেয়ে তাল গাছ আছে, নারী গাছ, সেগুলাতে ধরে।
আচ্ছা আচ্ছা,
আর মদ্দা গাছে কোনো তাল ধরে না, তালের কোনো ফল হয় না, ওটা শুধুই গাছ থাকে, ওই গাছ দিয়েও তেমন কিছু হয় না।
তাল ধরবে না। আচ্ছা আচ্ছা, এই গ্রামটার নাম কি বললো এই যে ওই ভাইয়াটা?
এটা তো রামনগর।
রামনগর, রামনগর এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা কুষ্টিয়া জেলার মিরপুর থানার অন্তর্গত রামনগর। পাশেই আছে সুরসুরি, হালসা, মাঝিহাট, আর এটা হচ্ছে রামনগর মাঠ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে আজকে যেই ভিডিওটি তুলে ধরলাম এটা হচ্ছে কুষ্টিয়া জেলার অন্তর্গত মিরপুর উপজেলার মধ্যে এই রামনগর গ্রাম। এই রামনগর গ্রামে অসংখ্য তালের গাছ রয়েছে। আমি সেই তাল গাছ পরিচিতি আপনাদের মাঝে তুলে ধরলাম। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে মাঠের একদম মাঝখানে কিন্তু সারিবদ্ধভাবে তালের গাছ অনেকগুলো রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা ভিডিওটি অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। আমি খুবই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের মাঝে আপলোড করে থাকি। আজকের এই ভিডিওটি আপনারা অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।